খাজা আব্দুল মুত্তালিবের কাছে বিচার দিল যে আব্দুল মুত্তালিব রে, তোমার পুত্রবধূ আমেনা বিধবা হয়ে গেল, কিন্তু এখনো এত সুগন্ধি, এত সুন্দর সুগন্ধি সে মাকে, যেই সুগন্ধির ঘ্রাণে পুরো আরববাসী মাতোয়ারা হয়ে যায়। আল্লাহু আকবার। কেননা আরবের নিয়ম ছিল, আরবের প্রথা ছিল যে বিধবা নারীরা সুগন্ধি দিতে পারবে না। আমাদের সমাজেও স্বামীকে, একমাত্র স্বামীকে খুশি করা ব্যতীত কোনো মহিলা সুগন্ধি দিয়ে বের হতে পারবে না। তো মক্কা এরকমটা ছিল যে বিধবা মহিলারা সুগন্ধি দিতে পারবে না। খাজা আব্দুল মুত্তালিবের কাছে যখন বিচার দেওয়া হলো, খাজা আব্দুল মুত্তালিব স্ত্রীকে ডাক দেওয়া বলে, স্ত্রী গো, আব্দুল্লাহ মারা গেল কতদিন আগে, কিন্তু এখনো আব্দুল্লাহর স্ত্রী আমেনা কেন সুগন্ধি দিয়ে সমাজে বের হয়? আমি তো সমাজের মধ্যে মুখ দেখাইতে পারি না। এবার আব্দুল মুত্তালিবের স্ত্রী ডাক দেয়া বলে, স্বামী গো, শুধু কি আপনি না, ওই আমেনা যখন গোসল করতে গোসলখানার মধ্যে ঢুকে, গোসলখানায় গোসল করে যখন গোসলখানা থেকে বের হয়, আমি যখন ওই গোসলখানায় ঢুকি তখন গোসলখানায় ঢোকার সাথে সাথে মনে হয় যেন আমি একটা সুগন্ধির রাজ্যে প্রবেশ করছি। আমারও তো মনে একটাই প্রশ্ন যে এত সুগন্ধি আমিনা কোত্থেকে পাইলো, এত সুন্দর সুগন্ধি কোত্থেকে লাগাইলো? আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, ও আমার স্ত্রী, চলো আমেনাকে ডাক দিয়ে বিষয়টা ক্লিয়ার হয়ে যায়। বলে ঠিক আছে, ক্লিয়ার হন। আমেনাকে ডাক দেওয়া হইল। আমেনা রে, তুমি তো এখন বিধবা একজন মহিলা, সমাজে মুখ দেখাইতে পারি না, মানুষ আমাদের কাছে বিচার দেয় তুমি নাকি অনেক সুন্দর একটা সুগন্ধি মেখে এরপর সমাজের মধ্যে বের হও। এখন বলো, কেন তুমি এই সুগন্ধি দিয়ে বের হও, বা এই সুগন্ধি তুমি কোত্থেকেই বা পাইলা? আমি ডাক দিয়ে বলে, আব্বা জান, আপনি এই প্রশ্ন করতেছেন। এই কথা বলে আমেনা তার মুখ থেকে থুতু বের করলেন। এবার ডাক দিয়ে বললেন, আব্বা জান, আম্মা জান, আপনি এই কথা বলতেছেন, দেখেন এই যে থুতু নিক্ষেপ করলাম, এই থুতু থেকে কি পরিমাণ দূর সুগন্ধি বের হয়। আব্দুল মুত্তালিব আমেনা ডাক তাকায় দেখে এত সুন্দর সুগন্ধি, যেই এত সুন্দর সুগন্ধি, যেই সুগন্ধি ইতিপূর্বে কখনো শুকে নাই, যে এত সুন্দর সুগন্ধি ইতিপূর্বে কখনো তারা দেখে নাই। আমেনা ডাক দিয়ে বলে, আব্বা জান, শুধু তাই না, আপনি কি জানেন যেই দিন থেকে এই বাচ্চা আমার পেটে এসেছে, সেই দিন থেকে আমি যখন আমার ঘরে প্রবেশ করি, ঘরের বালু কণাগুলো পর্যন্ত আমাকে সালাম দিতে থাকে। আব্বা জান, আপনি কি জানেন যেই দিন এই বাচ্চা আমার গর্ভে এসেছে, ওই দিন থেকে আমি যখন রাস্তার মধ্যে বের হই, রাস্তার পাথরগুলো আমাকে সালাম দিতে থাকে, গাছ গাছালিগুলো আমাকে সালাম দিতে থাকে। আব্বা জান, আপনি কি জানেন, এই বাচ্চা যখন আমার গর্ভে এসেছে তখন থেকে যখন আমি রাস্তায় বের হই, মনে হয় যেন আসমানের চাঁদ, আসমানের সূরজ আমার সামনে এসে সিজদায় নত হয়ে যায়, আমাকে সালাম দেওয়া শুরু করে দেয়। শুধু কি তাই না, বিখ্যাত মহিলা আমাকে রাত্রে স্বপ্নে ঘরে এসে সালাম দিয়ে গিয়েছে। কারা সেগুলো? একজন হচ্ছে উখতা মুসা, মুসার বোন। দুই নম্বর হলো ইমরাতা ফিরাউন, ফিরাউনের স্ত্রী আসিয়া। আরেকজন হইল উম্মা ঈসা, ঈসার মা মারিয়াম। এরা এসে স্বপ্ন যুগে আমাকে সালাম দিয়ে বলে, আহলান সাহলান, সালাম সালাম, তোমার গর্ভে আমাদের স্বামী এসেছে। আল্লাহু আকবার। এই মহিলাগুলো, মহিয়সী মহিলাগুলো জান্নাতে আমার আপনার নবী প্যারা নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হয়ে জান্নাতে তারা আবির্ভাব করবে। আমি না ডাক দিয়া বলে, আব্বা জানা, জানেন আরো কি হয় আমার সাথে? বলে কি হয়? আব্বা জান, যখন আমি কূপের কাছে পানি আনার জন্য যাই, কূপ থেকে পানি উঠানোর সময় আমার আর রশি লাগে না, রশি দিয়ে আমার পানি উঠাইতে হয় না। যখন আমি কূপের সামনে যাই, কূপের পানিগুলো অনেক নিচে থাকে, আমাকে দেখার সাথে সাথে এই কূপের পানিগুলো উপরে উঠতে উঠতে একেবারে আগায় উঠে যায়। আমার আর কষ্ট করে রশি দিয়ে পানি উঠাইতে হয় না, আমি সুন্দর মতো পানি উঠাই। এরপর যখন আমি পানি উঠানো আমার শেষ হয়ে যায়, আবার কূপের পানিগুলো নিচে চলে যায়। সুবহানাল্লাহ। শুধু কি তাই না, মক্কার নারীগুলো, মক্কার মহিলারা গুলো, এরা আমার পায়ের মধ্যে ধরে বলে, ও আমেনা রে, আর কিছুক্ষণ সময় থেকে যাও, আমাদের পানি উঠানো শেষ হোক, তারপর চলে যেও। আমি এরপর তাদের কথায়, তাদের অনুরোধে থাকি, তারা পানি উঠানো তাদের শেষ হয়, এরপর আমি চলে আসি। তখন দেখা যায় আবার ওই কূপের পানিগুলো নিচে চলে যায়। আল্লাহু আকবার। কার বদৌলতে? শুধু কি তাই না, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে আসবেন, তোমার সমাজে যে বাচ্চাগুলো ভূমিষ্ঠ হয়, বাচ্চাগুলো জন্ম হয়, তারা জন্ম হওয়ার সাথে সাথে কি করে? তারা জন্ম হওয়ার সাথে সাথে চিত হয়ে শুয়ে কান্না করতে থাকে। কিন্তু আমার আপনার নবী চিত হয়ে শুয়ে কান্না করেন নাই। আল্লাহু আকবার। আমার আপনার নবী যখন দুনিয়ার জমিনে এসেছেন, দুনিয়ার জমিনে আসার সাথে সাথে আমার আপনার নবী ডান দিকে কাত হয়ে সেজদায় অবনত হয়ে গেছেন। আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেন, সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা জানো আমি তখন সেজদায় গিয়ে কি বলেছিলাম? সাহারা সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবারা শুনিয়া রাখো, আমি যখন সিজদায় অবনত হয়ে গেলাম, সিজদায় অবনত হয়ে যাওয়ার সাথে সাথে আমার জবান দিয়ে বের হয়ে গেল, ইয়া উম্মতি ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। শুধু কি তাই না, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হলো, অন্যান্য বাচ্চাদের তো মুসলমানই করাতে হয়, নার কাটানো লাগে, কিন্তু আমার আপনার নবীর নার কাটানো লাগে নাই। অটোমেটিক ফেরেশতারা নার কেটে দিয়েছে। অন্যান্য বাচ্চাদের শরীর থেকে শরীর ধোয়াই ধোয় শরীর থেকে গন্ধ হয়, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনে আসলেন, আসার সাথে সাথে পুরা আমিনার ঘরটা সুগন্ধিতে বিমোহিত হয়ে গেল, পুরা সুগন্ধিতে ছড়িয়ে গেল। এত সুন্দর সুগন্ধি বের হতে লাগলো যে সুগন্ধি দুনিয়ার কেউ কখনো দেখে না। আল্লাহু আকবার। শুধু কি তাই না, অটোমেটিক ফেরেশতারা গোসল করাইয়া দিল, ফেরেশতারা খতনা করাইয়া দিল, সুন্নতে খতনা যেটাকে বলা হয়।